ঈদুল ফিতর উপলক্ষে এবার সারা দেশে প্রেক্ষাগৃহগুলোতে মুক্তি পেয়েছে প্রায় ডজন খানেক সিনেমা। মুক্তি পাওয়া সিনেমাগুলোর মাঝে দর্শকদের চাহিদা ও দর্শকপ্রিয়তার শীর্ষে আছে নির্মাতা হিমেল আশরাফ পরিচালিত ও শাকিব খান অভিনীত রাজকুমার। ঈদের দিন থেকে সিনেমাটি নিয়ে দর্শকদের মাঝে বাড়তি আগ্রহ দেখা যাচ্ছে। সিঙ্গেল স্ক্রিন ও মাল্টিপ্লেক্সে ঈদের দিন থেকে হাউসফুল যাচ্ছে সিনেমাটি। অনেক সিনেমাপ্রেমী টিকিট না পেয়ে ফিরে গেছেন। দর্শকদের চাপে অনেক হলেও বেড়েছে শো সংখ্যা। এদিকে স্টার সিনেপ্লেক্স থেকে ঈদ মুক্তি পাওয়া সিনেমা গ্রিন কার্ড ও আহারে জীবন দর্শক চাহিদা না থাকায় প্রেক্ষাগৃহ থেকে নামিয়ে ফেলা হয়েছে। আর ওই দুই সিনেমা নামিয়ে বাড়িয়ে দেওয়া হয়েছে রাজকুমারের শোর সংখ্যা। স্টার সিনেপ্লেক্সের সিনিয়র মার্কেটিং অফিসার মিসবাউদ্দিন বলেন, সিনেপ্লেক্সে রাজকুমারের চাহিদা লক্ষণীয়। আশা করছি এর শো আরও বাড়বে।